Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আর কোনো রকম রান্নার ভিডিও শেয়ার করছি না। আজ আমি আবারও একটা Benaras এর ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। আমি জুন মাসের প্রথম দিকে গেছিলাম Benaras এ, তো অনেক ভিডিও জমে গেছে, সেগুলো আমি আর শেয়ার করে উঠতে পারছি না। শরীরটাও ভালো যাচ্ছে না, রান্নাও করতে পারছি না। তাই আমি ভাবলাম যে Benaras এ অনেক ভিডিও তো জমে আছে, সেগুলো একটু শেয়ার করে দিই আপনাদের কাছে। তো দেখুন, এখন আমি দাঁড়িয়ে আছি Benaras এর কাশী বিশ্বনাথ মন্দিরে। আমরা গেছিলাম হচ্ছে যেদিন আমি Benaras পৌঁছাই তার দুদিন পরে কিন্তু আমি এই মন্দিরে গেছিলাম।
লাইনে কিছু বুঝতে পারলে তোমরা?
মন্দিরের ভেতরে কিন্তু ফোন নিয়ে অ্যালাউ নেই, তো আপনাকে কিন্তু জমা রাখতেই হবে ফোনগুলো।
সেটা বলছি, লাইনটা কিছু বুঝতে পারলে গিয়ে?
আর যারা প্রোটোকলে মানে ঠাকুর দর্শন করেন তাদের একটা ফোনই অ্যালাউ থাকে, তাও ভেতরে যাওয়ার পরে কিন্তু একটা কাউন্টার আছে, সেখানে জমা দিয়ে দিতে হয়। তো দেখুন, এখানে কিন্তু প্রচুর লাইন পড়েছে, সারা দিন রাত কিন্তু এখানে পুজো চলে। আর এই কাশী বিশ্বনাথ মন্দিরে প্রচুর ভিড় হয়, সবসময় প্রায় ভিড় থাকে। আমরা ভোর ছটার সময় বেরিয়েছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর আমার হাজব্যান্ড যেহেতু আগে থেকে এখানে প্রোটোকল দর্শনের ব্যবস্থা করে রেখেছিলেন, সেই জন্য কিন্তু আমাদের আর কোনো রকম লাইন দিতে হয়নি। আর সেই জন্যই গর্ভগৃহে ঢুকে আমরা ভালো করে পুজো দিতে পেরেছিলাম। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর এখানে দাঁড়িয়ে কিছুটা ফটো তুললাম, ভিডিও করলাম। ভিডিও করার পর দেখুন এবার আমরা ঘাটের দিকে যাচ্ছি। কাশী বিশ্বনাথ মন্দিরের পেছন দিকে যে ঘাটটা আছে সেইখানেই কিন্তু যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে প্রোটোকল দর্শনটা কি। তো প্রোটোকল দর্শনটা হচ্ছে ভিআইপি দর্শন। তো সেই জন্য কিন্তু আপনাকে ওখানে আপনার আইডি কার্ড দেখাতে হবে, অনেক কিছু ব্যাপার আছে, জিনিসগুলো আমি সম্পূর্ণ ঠিক জানি না। তো আমার হাজব্যান্ড কিন্তু সেই ব্যবস্থাটা করেছিলেন, তো সেই জন্য আমাদের একটা মুহূর্ত কিন্তু দাঁড়াতে হয়নি লাইন দেওয়ার জন্য। আর এমনি সময় যদি আপনারা চান যে গর্ভগৃহে ঢুকবেন, তাহলে কিন্তু ভোর চারটে থেকে লাইন দিতে হবে। ভোর চারটে থেকে পাঁচটা বা পাঁচটা থেকে ছটা এরকম একটা সময় আছে যখন কিন্তু গর্ভগৃহে ঢুকতে দেওয়া হয়। আর সেই সময়টা কিন্তু লাইনটা প্রচুর পড়ে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন অনেকেই যে কাশী বিশ্বনাথ মন্দির দর্শনের আগে নাকি কাল ভৈরব মন্দির দর্শন করতে হয়। কথিত আছে কাল ভৈরব যদি আপনাকে ডাকেন Benaras এ, তাহলেই কিন্তু আপনি Benaras এ আসতে পারবেন, কাশী বিশ্বনাথ দর্শন করতে পারবেন। তো যাই হোক, আমরা কিন্তু আগে কাল ভৈরবের মন্দিরে যাইনি, আগে আমরা চলে এসেছি Benaras এর কাশী বিশ্বনাথ মন্দিরে। মন্দিরে ঢোকার সময় আমাদের ফোনগুলো আমরা গাড়িতে রেখে এসেছিলাম, যেহেতু ফোন নিয়ে ঢুকতে পারবো না। আর আমার হাজব্যান্ডের যেহেতু প্রোটোকলের ব্যবস্থা করেছিলেন, সেই জন্য একটা ফোন উনি রাখতে পেরেছিল। তো সেই ফোনটাও কিন্তু আমাদের জমা ছিল মন্দিরের ভেতরে যেখানে কাউন্টার আছে সেখানে। তো সেখান মানে পুজো দেওয়ার পরে সেখান থেকে আমার হাজব্যান্ডের ফোনটা নিয়েই কিন্তু আমি তারপরে ভিডিওটা করেছি। এবার ব্যাপার আছে, এবার ফোন নিয়ে যদি আপনি বাইরে বেরিয়ে যান, এই যে গেটটা দেখছেন, গেটের বাইরে যদি বেরিয়ে যান তাহলে কিন্তু আবার ফোন নিয়ে ঢুকতে পারবেন না। ফোন নিয়ে ঢুকতে গেলে কিন্তু আপনাকে আবার মানে কি বলবো মেন গেট থেকে ঢুকতে হবে, বা এখানে কোথাও ফোন জমা রেখে বাইরে তারপরে কিন্তু আপনাকে আবার ভেতরে ঢুকতে হবে।
তো যাই হোক, আমরা ফোন নিয়ে একদম বাইরে বেরিয়ে গেছিলাম মন্দির দর্শন করার পরে।
হুম।
দেখুন এখান থেকে বিশ্বনাথ ঘাট দেখা যাচ্ছে। অনেকে কিন্তু এই নৌকা করে এসে এখান থেকেও ভেতরে ঢুকছেন, তখন তাদের কিন্তু ফোনটা আবার এখানে কাউন্টার আছে বাইরে, সেখানে জমা রাখতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা যে গেছিলাম আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে, ভীষণ ভালো লাগছিল। আর ঘাটটা তো সত্যি বলতে সকালবেলা বেশ ভালো লাগছিল, আর আরও সকালে মানে আরও ভোরে যদি আসা যায় তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে।
শোনা চলে এসো। হুম। বাহ, এই মন্দিরটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা কি মন্দির আছে?
আচ্ছা, এটা বোধ হয় আচ্ছা নেপাল, নেপালের মন্দির, পশুপতিনাথ। হ্যাঁ হ্যাঁ।
আর বন্ধুরা, কাশী বিশ্বনাথ মন্দির থেকে কিন্তু মণিকর্ণিকা ঘাট দেখা যায়। আর কথিত আছে এই ঘাটে মানে মণিকর্ণিকা ঘাটে কিন্তু চিতা সবসময় জ্বলতে থাকে। মা পার্বতীর অভিশাপে নাকি এই ঘাটের চিতা কখনো কিন্তু আগুন কখনোই কিন্তু নেভে না। দেখুন এই দেখা যাচ্ছে, আমি একটুখানি সামান্য জুম করে দেখাচ্ছি আপনাদের। বাড়ি ফিরে আসার পর Benaras এর কিছু মনে পড়ুক না পড়ুক, আমার এই কাশী বিশ্বনাথ মন্দির আর এই যে ঘাটগুলো ভীষণ মনে পড়ে। মন্দির দর্শন করে আর ঘাটগুলো দেখার পর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এবার তো খেতে হবে, কারণ সকালবেলায় আমরা মুখ ধুয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু একটা ভেজ রেস্টুরেন্ট আছে ভেতরেই, মানে কাশী বিশ্বনাথ মন্দির থেকে বেরিয়ে গিয়ে একটু ঘাটের দিকে সম্পূর্ণ ভেজ রেস্টুরেন্ট।
উল্টে ইডলি ওখানে খাইনি, খুব সুন্দর খেতে, খুবই সুন্দর না?
এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহারও নেই। তো আমার মেয়ে এক প্লেট ইডলি নিয়েছিল আর আমরা ধোসার জন্য দাঁড়িয়ে আছি।
আমার ধোসা এখনো হয়নি, ধোসাটা আসবে।
তো ইডলিটা খেতে কিন্তু দুর্দান্ত, মানে এত ক্রিমি টেক্সচার, এরকম ইডলি কিন্তু আমি আগে খাইনি।
এখান থেকে কি সুন্দর ঘাট দেখা যাচ্ছে, ওই যে
Benaras কে কিন্তু হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র স্থান বলে ধরা হয়, আর বিশ্বের প্রাচীনতম শহরগুলোর মধ্যে কিন্তু অন্যতম। আর বন্ধুরা, Benaras এর ইতিহাস বিশ্বের অনেক প্রধান ধর্ম সম্প্রদায়ের থেকেও কিন্তু প্রাচীন। Benaras এর ইতিহাস কিন্তু তিন থেকে চার হাজার বছরেরও বেশি পুরনো ইতিহাস।
গোবর।
তো দেখুন বন্ধুরা, এবার আমরা Benaras এর গলি থেকে বেরোচ্ছি মেন গেটের দিকে যাওয়ার জন্য। যেহেতু আমরা ফোনটা নিয়ে নিয়েছিলাম এই কাউন্টার থেকে আর ঘাটে চলে গেছিলাম, এবার ঘাট থেকে রাস্তা আছে, সেখান থেকে কিন্তু আমরা বেরিয়েছিলাম এই গলিগুলো ভেতর দিয়ে।
মা তাকো তাকো,
আর Benaras এর গলি তো আপনারা জানেন, মানে খুবই নাম করা Benaras এর গলিগুলো, সরু সরু চারিদিক থেকে গলি।
মানে Benaras এর যে গলি সবাই বলে, তো আজ আমি মানে প্রথম দেখলাম এই গলিগুলো। আমার মেয়ে অনেক ফটো তুলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গলিগুলোতে। নানা রকমের দোকান আছে এই Benaras এর এই সব গলি গলিতে। তো যাই হোক বন্ধুরা, জানেন তো এই Benaras কে কিন্তু ভগবান শিব পার্বতীর আবাসস্থল বলা হয়। একজন মার্কিন লেখক মার্ক two one, যেটা এটা হচ্ছে ওনার ছদ্মনাম, তিনি বলেছিলেন যে Benaras হচ্ছে ইতিহাসের চেয়েও কিন্তু প্রাচীন, ঐতিহ্যের চেয়েও প্রাচীন, এমনকি কিংবদন্তির চেয়েও প্রাচীন। তো Benaras এর ইতিহাস যে কতটা প্রাচীন তা কিন্তু একবারে বলাটা কিন্তু খুবই মুশকিল। আর এমনও মনে করা হয় যে কোনো ব্যক্তির মৃত্যুকালে যদি তার সৎকার্য মণিকর্ণিকা ঘাটে করা হয় তাহলে কিন্তু সে জন্ম পুনর্জন্ম থেকে মুক্তি লাভ করেন। তো অনেক জ্ঞানের কথা আপনাদেরকে বলে দিলাম বন্ধুরা।
এই শাড়িগুলো দেখো।
তো যাই হোক, এবার দেখুন শাড়ি, এখানে প্রচুর শাড়ির দোকান আছে। আর এই দোকানগুলোতে কিছু কিছু দোকানে দেখছিলাম যে হাজার টাকায় তিনটে শাড়ি, হাজার টাকায় দুটো শাড়ি, এরকম শাড়ি বিক্রি হচ্ছে। তো যাই হোক, দেখতে বেশ ভালোই লাগছিল। আর কেনাকাটি করার জন্য কিন্তু প্রচুর দোকান আছে। আমি বলেছিলাম আগে যে দশাশ্বমেধ ঘাটের আশেপাশে কিন্তু প্রচুর প্রচুর দোকান আছে, যেখান থেকে কিন্তু আপনারা মানে শাড়ি কাপড় কিনতে পারবেন। আর চুড়ির দোকান তো প্রচুর আছে, দারুণ দারুণ চুড়ি। আর যে যেটা বলবো যে এইখানে গলিগুলোর মধ্যে কিন্তু অনেক পানের দোকান আছে। আমি Benaras এ গিয়ে যেটা মিস করে গেছি এবার, সেটা হচ্ছে পান খাইনি। তো যাই হোক, পরের বার গিয়ে আবার পান খাবো। তো দেখুন বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি আমরা হচ্ছে কালভৈরব মন্দিরের সামনে, রাস্তাটা পার হয়ে আমরা মন্দিরে যাব। তো এই মন্দিরে আর কোনো ভিডিও আমরা আর করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আজকের মতো টাটা।